বিটিসিএল এর অফিসে কেউ নাই, সব কাজে বাইরে বাইরে গেছে, সব উপরে গেছে ডিউটিতে সই করতে। খুবই খারাপ অবস্থা বিটিসিএল এ। সামনের জুনের পরে যেন কোম্পানি না হয়। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ। আমরা যেন চাই কোম্পানি যেন ভালো থাকুক, সুস্থভাবে কোম্পানি যেন চালাতে পারে, এর জন্য সরকারি নিয়মে থাকতে পারে বিটিসিএল এ যেন কোম্পানি না হয়, আর স্টাফরা যেন ভালো থাকতে পারে। আমাদের হুজুর ইমাম সাহেব সে দোতলায় গেছে ফাইল সই ফাইল সই করতে, কাজ কাম করতে দোতলায় গেছে। আবার নামাজ পড়ায় টিএনডির মসজিদ ইমাম শেখের হুজুর। এলো হুজুরের চেয়ার, হুজুর এই চেয়ারে বসে দেয়, আর এই চেয়ারে বসে খাওয়া দাওয়া করে দুপুরে। আর এটা হলো ম্যাডামের চেয়ার, এটা হলো চা গোটানো টেবিল, আর এটা হলো মোবাইল তোয়ারি, এটা পানির জগ, নিচে হলো ময়লা ফেলানোর বালতি, আর এটা হলো আসা যাওয়ার পথ, এটা হলো স্যাররা যা আসা করে। আর এটা হলো বেরোনোর পথ, এই লোকজন বসে লোকজন বেরোয় এই জায়গার রোদ হয়, বাইরে বসে রোদ হয় স্যাররা। আর এটা হলো হুজুরের চেয়ার, হুজুর এই চেয়ারে বসে কাজকাম করে, আর লাঞ্চের টাইমে এই চেয়ারে বসে খায়। সবাই ভালো থাকেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।